আমারে লইয়া সুখী হও তুমি, ওগো দেবী সবাসনা, আর খুঁজিও না মানব শোণিত, আর তুমি খুঁজিও না। আর মানুষের হৃৎপিণ্ডটা নিও না খড়গে ছিঁড়ে, হাহাকার তুমি তুলো না গো আর সুখের নিভৃত নীড়ে। এই দেখো আমি উঠেছি ফুটিয়া উজলি পুষ্প সভা, ব্যথিত ধরার হৃৎপিণ্ডটি আমি যে রক্ত জবা। তোমার চরণে নিবেদিত আমি, আমি যে তোমার বলি। দৃষ্টিভোগের রাঙা খড় পরে রক্ত কলিজা কলি, আমারে লইয়া খুশি হও গো। নমো দেবী নম নমো। ধরার অর্ঘ্য করিয়া গ্রহণ, ধরার শিশুরে ক্ষম।